ফিলিস্তিনের মানচিত্র না দেখায়া দেখানো হয়েছে ইসরায়েলের মানচিত্র। ইসরায়েল কি বৈধ না অবৈধ? বৈধ না অবৈধ? ওরা কি বাড়িওয়ালা না ভাড়াটিয়া? ভাড়াটিয়া কেন বাড়িওয়ালা হয়? সে অবৈধ মানচিত্র ক্লাসে শেখানো হচ্ছে। সম্মানিত ভাইয়েরা, হোমোসেক্স সমকামী থেকে প্রমোট করা হচ্ছে। গোটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনপদ বাংলাদেশ, আঠারো কোটি মুসলমানের দেশ বাংলাদেশ, সমকামিতা, বিকৃত যৌনাচার, যা আজ থেকে পাঁচ হাজার বছরের ঘৃণ্য ইতিহাস। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমরা তারা পুরুষে পুরুষে জেনা করত, নবীর কথা মানে নাই, তার বউ পর্যন্ত মানে নাই। শেষ পর্যন্ত কওমে লূতকে প্রেজেন্ট ওয়ার্ল্ডের জর্দান নামক দেশের ডেড সি এলাকা, ফি আদনাল আরদ, সেই জমিনে ওদের বসবাস ছিল। আল্লাহ এই ঘৃণ্য বিকৃত যৌনাচারের কারণে ওদেরকে ধরে আসমানে তুলে এমন ঠেকনা মেরেছেন, মাটিতে গেড়ে দিয়ে নাস্তানাবুদ নাস্তানাবুদ করে দুনিয়া থেকে বিদায় করেছেন। সেই ঘৃণ্য সমকামিতাকে বিশ্বের অনেক দেশ স্বীকৃতি দিয়েছে। পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াও প্রায় চূড়ান্ত আইনের পথে, আমার দেশেও এটাকে প্রমোট করার চেষ্টা করা হচ্ছে। সম্মানিত ভাইয়েরা, আবার ওইদিকে ব্রিটেনের যিনি present prime minister Rishi Sunak, ভারতীয় বংশোদ্ভূত, উনি আবার একটা প্রশংসাসূচক কথা বলেছেন, আমি তাকে ধন্যবাদ দিচ্ছি। তিনি বলেছেন সমকামিতা নিয়ে, a man is a man, a woman is a woman, that's just a common sense. একটা পুরুষ একটা পুরুষ, একটা নারী একটা নারী, এটা বোঝার জন্য বুদ্ধিজীবী হওয়া লাগে না, কমন সেন্সই যথেষ্ট। যে সম্পর্কের মধ্য দিয়ে মানব জন্ম হবে না, ওই সম্পর্ক কখনো প্রকৃতি বা প্রকৃতির পক্ষে হতে পারে না, ওটা কখনো বৈধ হতে পারে না, ওটা কখনো মানবতার কাজ হতে পারে না। নবীকে যে কিতাবটা দেওয়া হয়েছে সেই কিতাবের নাম বলুন তো কি নাম? কোরআন মানে কি? হ্যাঁ, কোন এক মুরব্বী মনে হয় বলেছেন। হ্যাঁ, কোরআন শব্দটা ফুলান এর ওজনে এসেছে, যার অর্থ হলো বেশি বেশি পড়া হয়, বেশি বেশি তেলাওয়াত করা হয়, বেশি বেশি কেরাত করা হয়। কোরআন।
ফুআলানুন এর ওজনে আসছে, বহুল পঠিত এমন কিতাব কি কোরআন বলা হয়। মানে এর চাইতে বেশি পড়া হয়েছে বা হয় বা হবে এমন কোন দ্বিতীয় কিতাব পৃথিবীতে আর কখনো আসবে? নামাজ কি কোরআন ছাড়া হয়? প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে নামাজ আছে না নাই? জিকির আছে না নাই? তো এর চাইতে বেশি পড়া হয়, এর চাইতে বেশি কেরাত করা হয়, তেলাওয়াত হয়, এমন কোন দ্বিতীয় কোন গ্রন্থ পৃথিবীতে নাই। আল্লাহ তাআলা এই কিতাবটার নামই দিয়েছেন বেশি বেশি পড়া হয় এমন কিতাব। তাহলে এই কিতাবকে কম পড়া দরকার না বেশি পড়া দরকার? যে কিতাবের নামই হলো বেশি পড়া, বেশি পঠিত, তো সেই কিতাব আমরা পড়বো কম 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 না বেশি বেশি? কোরআন পড়বো বেশি বেশি, গান শুনবো? গান শুনবেন, ভালো কিছু শুনতে হবে। হ্যাঁ, সম্মানিত ভাইরা, সম্মানিত বন্ধুগণ, সেই কালামে হাকিম থেকে আমি একটা সূরা, যে সূরা একজন নারীর নামে, আল্লাহ তাআলা এই কোরআনে শুধু একটা নারীর নাম কোরআনে উল্লেখ করেছেন। বলুন তো সেই নারীর নামটা কি? মারিয়াম। জেলা নোয়াখালী তো ঘরে ঘরে আলেম ওলামা। বলি আলহামদুলিল্লাহ। যে প্রশ্নই করি উত্তরদাতা খুঁজে পাওয়া যাবে। সম্মানিত ভাইরা, সূরা মারিয়াম, আল্লাহ তাআলা এই কিতাবের ভিতরে কোন নারীর নাম সরাসরি নাম আকারে উল্লেখ করেননি। এসেছে আসিয়ার ইতিহাস, এসেছে আম্মাজান আয়েশা সিদ্দিকার ইতিহাস, ঘটনা এসেছে, কওমে কি বলে ইমরাআত নূহ, ইমরাআত লূত, এই সমস্ত নবীদের স্ত্রীদের ইতিহাস এসেছে, কিন্তু নাম আসেনি। কিন্তু নাম এসেছে একজন নারীর, তার নাম কি? শুধু তার নাম না, তার বাপের নামটাও আছে। তার বাপও আছে, মেয়েও আছে। এখান থেকে হাঁটাহাঁটি করা যাবে না, এখান থেকে না হাঁটাই ভালো। আমার দিকে তাকান, তার বাবার নাম হচ্ছে ইমরান। সূরা আলে ইমরান আছে না নাই? তাহলে বাবার নামটাও আছে, মেয়ের নামটাও আছে। চিন্তা করুন, একশো চোদ্দ সূরার ভিতরে একই পরিবারের দুজন, ইমরান এবং মারিয়াম, দুজনের নামে সূরা। তো কত দাম আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আসতাফা আদামা ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিম ওয়া আলা ইমরান আলাল আলামিন। গোটা পৃথিবীর উপরে তাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম তেমন একজন নারী ছিলেন যে নারীকে আল্লাহ তাআলা দুনিয়াতেই বসে জান্নাতের খাবার খাওয়ায় দিয়েছেন। আন্না লাকি হাদা ইয়া মারিয়াম ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। ও মারিয়াম, তুমি এই সমস্ত খাবারগুলো কোথায় পেলে? তিন দিন আসতে পারে নাই, তোমার খোঁজ নিতে পারি নাই। সময় কেন ফলমূলগুলো কে তোমারে দিল? সঙ্গে সঙ্গে তিনি বলছেন, খালু জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, আল্লাহ তাআলা তার পক্ষ থেকে আমার উপরে দিয়ে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কি বুজুর্গি হলে পরে আল্লাহ তাআলা সরাসরি জান্নাত থেকে খাবার পাঠায় দেন। জোরে বলে সুবহানাল্লাহ। সেই নারীর নামে আল্লাহ তাআলা এই সূরার নামকরণ করেছেন। যদিও মারিয়ামের জীবন নিয়ে আজকে আমার আলোচনার মূল সাবজেক্ট নয়, আমি যেখান থেকে তেলাওয়াত করেছি সেই তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে আল্লাহ তাআলা কাদেরকে কোন অপরাধে জাহান্নামের গর্তের মধ্যে ঢুকাবেন, শুধু জাহান্নাম না, জাহান্নামের গর্ত, the cave of hell, মানে জাহান্নামের গর্তের মধ্যে ঢুকাবেন। জাহান্নামের কিছু গর্ত আছে, যেরকম জেলখানার মধ্যে কিছু সেল আছে, জেলের ভিতরে কিছু কি আছে? সেল আছে। তো জাহান্নামের মধ্যে কিছু গর্ত আছে, এই গর্তের মধ্যে আল্লাহ তাআলা কিছু এমন অপরাধ, যে অপরাধের কারণে আল্লাহ তাআলা রেগে গিয়ে শুধু জাহান্নাম দিবেন না, তাদেরকে জাহান্নামের মধ্যে আরেক জাহান্নামে দিবেন। জোরে কোন নাউযুবিল্লাহ, আরেক জাহান্নামে দিবেন। তো সে অপরাধগুলো কি কি? সেই আমাদের ভিতরে কোন কোন বান্দাগুলো এই জাতীয় অপরাধ করলে পরে আল্লাহ তাআলা তাকে এমন ভয়ানক গর্তের মধ্যে দিবেন, সেই বদ আমলগুলো কি কি আল্লাহ তাআলা এখানে তুলে ধরেছেন। আবার যেখানেই জান্নাতের কথা বলেছেন সেখানে আবার বলেছেন জাহান্নামের কথা। আবার যেখানে আগে বলেছেন জাহান্নামের কথা, সেখানে বলেছেন সঙ্গে সঙ্গে জান্নাতের কথা। ভয়ও আছে, আশাও আছে। আমরা ভয় করব জাহান্নামের, আশা করব কিসের? আসতে বলে, আশা করব কিসের? জান্নাতের। কিন্তু জান্নাতের আশা করতে গেলে জাহান্নামের কাজগুলো করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সেই চিত্রগুলো এখানে চিত্রায়িত করেছেন সূরা মারিয়ামের উনষাট থেকে তেষট্টি। একটু সময় লাগবে আমার কথাগুলো বলতে, আমাকে সময় দিবেন তো? শেষ পর্যন্ত সবাই থাকতে রাজি আছেন? জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমরা তো এমন একটা আসরে বসেছি যে আসরটা হলো পৃথিবীর শ্রেষ্ঠ আসর। এই আসরটা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ উৎসব। এর চাইতে বড় উৎসব আর পৃথিবীতে দ্বিতীয়টা নাই। এটা হচ্ছে কোরআনের উৎসব। কিসের উৎসব? কোরআনের উৎসব। এর চাইতে শ্রেষ্ঠ উৎসব আর কিছু হতে পারে না। সম্মানিত ভাইয়েরা, কোরআন যে আল্লাহর কিতাব, কোরআন যে আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া কিতাব, এতে কোনো সন্দেহ আছে? আচ্ছা, এই যে সন্দেহ নাই, এটাকে মজবুত করার জন্য প্রত্যেকের কোরআন পড়ার দরকার আছে না নাই? আমি বললাম সন্দেহ আছে, আপনি বললেন নাই, আপনি উত্তর দিলেন নাই, কিন্তু কোরআনের ভিতরে যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, এটা প্রমাণ করার জন্য নিজের প্রত্যেকের স্টাডি করার দরকার আছে না নাই? কোরআন কি শুধু আলেমদের জন্য না সবার জন্য? সবার জন্য। দেখেন, আল্লাহ তাআলা এই কিতাব যে নাজিল করেছেন, এটা কি অগোছালো না গোছালো? এলোমেলো না সাজানো? সাজানো। কিন্তু সারা জীবন যারা অন্য বই পড়েছে, কোরআন পড়তে আসলে তার কাছে একটু অন্যরকম মনে হবে, কারণ সব কিতাব একরকম, কারণ মানুষের যে, আর এই কিতাব হলো একটু ভিন্ন রকম। কার এটা? তো ভিন্ন তো হবেই। পৃথিবীর সব ছাদের, সব বিল্ডিং এর ছাদের কলাম আছে না নাই? আছে। আল্লাহর ছাদের কলাম কয়টা? নাই।
আমার কথা কি বুঝতেছেন? তাহলে পৃথিবীর সব কিতাবের স্টাইল একরকম মানুষের, আর আমার আল্লাহর কিতাবটা ভিন্ন রকম। পৃথিবীর কোন লেখকের লেখা বইয়ের সঙ্গে এই কিতাব মিলবে না। আল্লাহ তাআলা আকাশ বানিয়েছেন এলোমেলো না সাজানো? সাজানো। আকাশের চাঁদটা রেখেছেন কি একটু বেশি দূরে হয়ে গেছে, বেশি কাছে চলে আসছে? যেখানে সেট করা দরকার সেখানে সেট করেছে, সাজিয়ে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কমারান মুনীরা ওয়া হুয়াল্লাযী জাআলা আল-লাইলা ওয়ান-নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযযাক্কারা আও আরাদা শুকুরা। জোরে বলুন আল্লাহু আকবার। অতি বরকতময় সেই মহান প্রভু, যিনি মহাশূন্যে বুরুজ সেখানে সেট করেছেন এবং সেখানে রেখে দিয়েছেন প্রদীপ্ত সূর্য, আলোকিত চাঁদ। তিনি সেই মহান প্রভু যিনি রাতের ভিতর রাতকে দিনের স্থলাভিষিক্ত করেন, দিনকে রাতের স্থলাভিষিক্ত করেন। এমন বড় বৃহৎ পরিচয় আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ দিতে পারে নাকি? কেউ পারে? কেউ পারে না। পৃথিবীর সব সৃষ্টিগুলো নিখুঁত করে সৃষ্টি করা আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য যারা ইমানদার বান্দা তাদের বৈশিষ্ট্য তুলে ধরতে নিয়ে বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। জোরে বলুন আল্লাহু আকবার। যারা আল্লাহকে দাঁড়িয়ে থেকে, বসে থেকে, শয়নে স্বপনে যারা আল্লাহকে স্মরণ করে, যারা জিকির করে এবং ফিকিরও করে, আসমান নিয়ে ফিকির করে, জমিন নিয়ে ফিকির করে, সৃষ্টি নিয়ে ফিকির করে, চিন্তা করতে করতে এক সময় বলে ফেলে, আল্লাহ কোন সৃষ্টি তুমি অবান্তর সৃষ্টি করো নাই। জোরে বলি সুবহানাল্লাহ।
সে আল্লাহ তাআলা সবকিছু সাজানো, সাবআতু আবহুর, সাত সমুদ্র সাজানো, সাবআ সামাওয়াত সুন্দর করে সাজানো, সাতটা আসমান সুন্দর করে সাজানো। সেই মহান রব কোরআনটা দিয়েছেন বান্দার জন্য এলোমেলো করে না সাজানো। কিন্তু কোরআন না মানার কারণে আমরা হয়ে গেছি কি সাজানো না এলোমেলো? আজকের সমাজের মানুষকে আজকে সাজানো আছে না এলোমেলো? বাপ ছেলের কথা শোনে না, নেতা কর্মীকে সহ্য করতে পারে না, কর্মী নেতার মুখে জুতা মারে, ঠিক কিনা? কেউ কাউকে দাম দেয় না, জুনিয়র সিনিয়রকে সম্মান করে না, সূরা হুজরাত পড়ে না, সূরা হুজরাত বোঝে না, সে সম্মান করবে কেমনে? যে জাতির ভিতর থেকে আদব চলে যায়, সে জাতির ভিতর থেকে সব চলে যায়। আজকে এই জাতির ভিতরে আজ থেকে বিশ বছর আগেও যখন শিক্ষার হার এত ছিল না, তাও জাতি সভ্য ছিল। কিন্তু আজকে জাতির শিক্ষার হার বাড়া সত্ত্বেও অসভ্যের পরিমাণ কমেছে না বেড়েছে? বেড়েছে। কেন জানেন? কেন জানেন? এর মূল কারণ হলো এর মূল কারণ হলো শিক্ষা ঠিকই হচ্ছে, প্রতিষ্ঠান ঠিকই বাড়ছে, শিক্ষার্থী বাড়ছে, শিক্ষক বাড়ছে, কিন্তু প্রকৃত যে শিক্ষা, নৈতিকতার যে শিক্ষা, ঐশী যে শিক্ষা, কোরআনের যে শিক্ষা, সেই শিক্ষা থেকে জাতিকে পরিকল্পিতভাবে দূরে রাখানো হচ্ছে, ঠিক কিনা? কিন্তু শুরুতেই একজন ভাই এখান থেকে কে যেন স্লোগান দিয়েছেন, কি নাম যেন? কি নাম? না না, শরীফ নাকি? ঠিক আছে না? হাবিব হাবিবা, করিম করিমা, রহিম রহিমা, শরীফ শরীফ। আচ্ছা বলেন তো, আল্লাহ তাআলা মানুষকে পৃথিবীতে পাঠিয়েছেন নর এবং নারী করে, এর বাইরে কিছু আছে? হিজড়া কিন্তু আলাদা, হিজড়া খোঁজা এটা আলাদা জিনিস, এটার উপরে আল্লাহ তাআলার নির্দিষ্ট হুকুমও আছে। সাইয়েদনা আলীর সময় এরকম একটা ঘটনা আছে, বলবো? সবাই শুনতে রাজি আছেন তো? সাইয়েদনা আলীর সময় এরকম এক আশ্চর্য আল্লাহর এক সৃষ্টি, সে এক জায়গায় সংসার করে, আবার সে আবার আরেকটা মেয়েকে বিয়ে করে, তার স্বামীও আছে বউ আছে।
এমন একটা বেকায়দা। এখন এইটার রায় কি হবে, এই পুরুষ না মহিলা? এটাকে যখন বিচার পর্যায়ে যখন চলে আসলো, এটা চলে আসলো সাইয়েদনা আলীর কানে। সাইয়েদনা আলী এটা মাথায় নিলেন, তাকে প্রশ্ন করলেন। সেই সময় তো এই মেডিকেল সায়েন্স এত ডেভেলপ ছিল না, তখন তো এরকম করে যে তার সবকিছু চেক আপ করা করলেন, তুমি আজকের থেকে পুরুষের ভূমিকায় থাকবে, তোমার স্ত্রী থাকবে, তোমার স্বামী থাকতে পারে না। একটা মানুষের পরিচয় থাকতে হবে পুরুষ অথবা নারী, ঠিক কিনা? এর বাইরে থাকার কোনো সুযোগ। আচ্ছা, শরীফ শরীফা হবে, ভালো কথা, কিন্তু বাপ যখন মরে যাবে সম্পত্তিকে শরীফা হয়ে নেবে না শরীফে হয়ে নেবে? হ্যাঁ, শরীফা হয়ে নিলে কি লস না? লস। আচ্ছা গেল। এই ট্রান্সজেন্ডার, এই বিকৃত রূপ, এই বিকৃত রূপের সাথে ইসলামের কোন সম্পর্ক আছে? আসতে বলবেন না, সম্পর্ক আছে? আল্লাহ তাআলা মানুষের পরিচয় দিচ্ছেন কেমনে দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমি তোমাদেরকে এক পুরুষ এবং এক নারী থেকে, এক নর এবং এক নারী থেকে সৃষ্টি করেছি, সৃজন করেছি। সেখান থেকে বিভিন্ন ভাষা দিয়েছি, বর্ণ দিয়েছি, বিভিন্ন আঞ্চলিকতায় তোমাদেরকে গোত্র গোত্র ভাগ করে দিয়েছি, যেন তোমরা একে অপরকে চিনতে পারো। লিতাআরাফু, আর জেনে রেখে দিও, তোমাদের মধ্যে সেই বান্দা আমার কাছে দামি যে বান্দা আমি আল্লাহ আমাকে বেশি ভয় করে। জোরে কোন সুবহানাল্লাহ। এই ট্রান্সজেন্ডারকে প্রমোট করা হচ্ছে, এগুলোকে ক্লাসের সিলেবাসে ঢুকানো, ঢুকায় কারা? যারা ইসলাম চায় না, কোরআন চায় না, সমাজকে যারা ইসলাম থেকে মাহরুম করতে চায়, তারা এগুলো ষড়যন্ত্র করতে চায়, ঠিক কিনা? ক্লাস টেনের সামাজিক বিজ্ঞান বইয়ের ভিতরে ফিলিস্তিনের মানচিত্র না দেখায়া দেখানো হয়েছে ইসরায়েলের মানচিত্র। ইসরায়েল কি বৈধ না অবৈধ? বৈধ না অবৈধ? ওরা কি বাড়িওয়ালা না ভাড়াটিয়া? ভাড়াটিয়া কেন বাড়িওয়ালা হয়? সে অবৈধ মানচিত্র ক্লাসে শেখানো হচ্ছে। সম্মানিত ভাইয়েরা, হোমোসেক্স সমকামিতাকে প্রমোট করা হচ্ছে। গোটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনপদ বাংলাদেশ, আঠারো কোটি মুসলমানের দেশ বাংলাদেশ, সমকামিতা, বিকৃত যৌনাচার, যা আজ থেকে পাঁচ হাজার বছরের ঘৃণ্য ইতিহাস। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমরা তারা পুরুষে পুরুষে জেনা করত, নবীর কথা মানে নাই, তার বউ পর্যন্ত মানে নাই। শেষ পর্যন্ত কওমে লূতকে প্রেজেন্ট ওয়ার্ল্ডের জর্দান নামক দেশের ডেড সি এলাকা, ফি আদনাল আরদ, সেই জমিনে ওদের বসবাস ছিল। আল্লাহ এই ঘৃণ্য বিকৃত যৌনাচারের কারণে ওদেরকে ধরে আসমানে তুলে এমন ঠেকনা মেরেছেন, মাটিতে গেড়ে দিয়ে নাস্তানাবুদ নাস্তানাবুদ করে দুনিয়া থেকে বিদায় করেছেন। সেই ঘৃণ্য সমকামিতাকে বিশ্বের অনেক দেশ স্বীকৃতি দিয়েছে। পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াও প্রায় চূড়ান্ত আইনের পথে, আমার দেশেও এটাকে প্রমোট করার চেষ্টা করা হচ্ছে। সম্মানিত ভাইয়েরা, আবার ওইদিকে ব্রিটেনের যিনি present prime minister Rishi Sunak, ভারতীয় বংশোদ্ভূত, উনি আবার একটা প্রশংসাসূচক কথা বলেছেন, আমি তাকে ধন্যবাদ দিচ্ছি। তিনি বলেছেন সমকামিতা নিয়ে, a man is a man, a woman is a woman, that's just a common sense. একটা পুরুষ একটা পুরুষ, একটা নারী একটা নারী, এটা বোঝার জন্য বুদ্ধিজীবী হওয়া লাগে না, কমন সেন্সই যথেষ্ট। যে সম্পর্কের মধ্য দিয়ে মানব জন্ম হবে না, ওই সম্পর্ক কখনো প্রকৃতি বা প্রকৃতির পক্ষে হতে পারে না, ওটা কখনো বৈধ হতে পারে না, ওটা কখনো মানবতার কাজ হতে পারে না।